2025 সালের জানুয়ারি মাসে বাংলাদেশে গেলে পুরো মাসের টিকিটের দাম কত, প্রতি তারিখের টিকিটের দাম এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং যারা 3 মাস 2 মাসের ছুটিতে যাবেন আপনারাও জানতে পারবেন সৌদি এয়ারলাইন্সের টিকিটের দাম কত করে হবে। আমি সরাসরি সৌদি এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকের উপকার।
আমি অলরেডি আসবে।
Riyadh to Dhaka flight select করে জানুয়ারির 6 তারিখ থেকে টিকিটের মূল্য জানাচ্ছি এবং আগামী মার্চ ফেব্রুয়ারিতে যারা রিটার্ন করবেন বা এরপরে রিটার্ন করবেন তারাও আপনারা জানতে পারেন টিকিটের দাম কত। দেখুন, 6 তারিখে রিয়াদ টু ঢাকা মার্চে আসা এবং জানুয়ারিতে যাওয়া 3780 রিয়াল। একদম আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3780 রিয়াল 7 তারিখ পর্যন্ত। 8 তারিখের টিকিটের মূল্য হচ্ছে 3450 রিয়াল। 9 তারিখ 10 তারিখও 3450 রিয়াল। আমি এবার 11 তারিখ থেকে দেখাবো। 11 তারিখে কত করে পড়ে। 11 তারিখে 3149 রিয়াল, 12 তারিখে 3149 রিয়াল, 13 এবং 14 তারিখেও 3149 রিয়াল। 15 তারিখে গিয়ে অনেকটাই কমে গিয়েছে, প্রায় 1000 রিয়ালের মতো কমেছে, 2199 রিয়াল। 15 তারিখ 15 জানুয়ারিতে যাবেন এবং মার্চের দিকে আসবেন 2199 রিয়াল। 15, 16, 17 এই তারিখগুলাতে 2199 রিয়াল। নেক্সট দেখি 15 তারিখের পরে কত করে, দেখেন আরও কমে গেছে। 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ পর্যন্ত প্রায় 2000 রিয়াল হচ্ছে রিটার্ন টিকিটের মূল্য। মানে যাওয়া হচ্ছে 18, 19, 20, 21, 22 তারিখ এবং আসা হচ্ছে মার্চ মাসের দিকে, টিকিটের মূল্য হচ্ছে প্রায় 2000 রিয়াল। 23 তারিখে আবার কিছুটা বেশি রেট দিচ্ছে, এখানে 2100 রিয়াল, 100 রিয়াল বাড়িয়েছে। 24 তারিখে 1999 রিয়াল মার্চের দিকে আসা। এরপর আমি ফেব্রুয়ারির দিকে আসা বা এপ্রিলের দিকে আসাও আপনাদের জানিয়ে দেবো, যেহেতু জানুয়ারিতে যাওয়া। তো নেক্সটে গিয়ে যদি আমি আপনাদের দেখাই, নেক্সটে 25 থেকে 31 তারিখ পর্যন্ত হচ্ছে প্রায় 2000 রিয়াল আপনার মার্চে আসা। এবার এপ্রিলে আসার দিক যদি আমি আপনাদের দেখাই, এপ্রিলে আসবেন আপনি, হয়তো জানুয়ারিতে অনেকেই যাবেন এবং এপ্রিল মাসে আসবেন। এপ্রিলে আসলে সেম প্রাইস 2999 রিয়াল, প্রায় 2100 রিয়াল হচ্ছে এপ্রিলে 5 তারিখে আসবেন, 25 তারিখের জানুয়ারিতে গেলে। আবার এখানে আছে যদি 25 তারিখ আপনি চান এবং আসেন হচ্ছে 8 এপ্রিল, তাহলে 2017 রিয়াল পড়বে। তো আমি যদি নেক্সট আপনাদের ফেব্রুয়ারিতে যারা যাবেন, দুঃখিত ফেব্রুয়ারিতে না, আমি ফেব্রুয়ারিতে আগামী ভিডিওতে দেখাবো। এটি শুধু আপনারা জানুয়ারি মাসে যারা যাবেন তাদের জন্য ভিডিওটি। তো জানুয়ারি থেকে মার্চ এবং এপ্রিলে গেলে আপনি দেখতে পারলেন যে টিকিটের মূল্য শুরুর দিকে যেমন 15 তারিখের আগে গেলে কিন্তু 3000 রিয়ালের উপরে পড়ে, আর 15 তারিখের পর থেকে কিন্তু প্রায় 2000 রিয়ালে আপনি এপ্রিল পর্যন্ত ছুটি, যদি মার্চ থেকে এপ্রিলে যান তাহলে কমে যাবে। এখানে দেখেন ফেব্রুয়ারিতে টিকিটের দাম আরও কমবে, দেখতে পাচ্ছেন এখানে 1800 রিয়াল পর্যন্ত ফেব্রুয়ারি থেকে এপ্রিলে আসা। তো এই ছিল আসলে সৌদি আরবের জানুয়ারি মাসের টিকিটের মূল্য রিয়াদ টু ঢাকা। আপনারা যারা অনলাইনে টিকিট কাটেন তারা এই প্রাইসে, আজকের তারিখ হচ্ছে 4 জানুয়ারিতে আমি ভিডিওটি করছি, হয়তো তারিখ পরিবর্তনের কারণে রেটটা পরিবর্তন হতে পারে, যেহেতু মাসে একবার তারা রেট পরিবর্তন করে। তো আপনারা চাইলে অনলাইনে কাটতে পারেন অথবা ট্রাভেলস থেকে কাটলে কিছুটা কম বেশ হতে পারে। এই ছিল জানুয়ারি মাসের রিয়াদ টু ঢাকা সৌদি এয়ারলাইন্সের টিকিটের মূল্য। আগামী ভিডিওতে আমি জানাবো, আপনারা কমেন্ট করে জানাবেন যারা বেশি যেই এয়ারপোর্টের কথা বলবেন, জেদ্দা আছে, দাম্মাম আছে বা অন্যান্য আছে সৌদি এয়ারলাইন্সের, যেটা কমেন্ট বেশি পড়বে সেটা আমি বানিয়ে আপনাদের দেবো। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।